2008 সালে ঢাকায় আসি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দেই একটা পাবলিক ইউনিভার্সিটিতে। সেখানে পরিচয় হয় এক বড় ভাইয়ের সাথে। উনি আমাকে একটা ভর্তির জন্য গাইড বই দেয় আর একটা কার্ডের পেছনে তার সেল নাম্বার লিখে দেয় প্রয়োজনে ফোন করার জন্য। পরীক্ষা দিই, কিন্তু চান্স হয় না, সেটা জানি ওই ভাইয়ার মাধ্যমে। এরপর আর কথা হয়নি অনেক দিন। একদিন হোস্টেলে পাশের রুমে বসে আড্ডা শেষে রুমে এসে দেখি আমার ফোনে ওই ভাইয়ার মিস কল। কল ব্যাক করি, উনি ফোন ধরে বলে যে ভুল কল চলে গেছে। তবুও আমাদের কথা হয়। এই আমাদের বন্ধুত্ব শুরু। বেশ কয়েকদিন আমাদের টানা কথা হয়। তারপর একদিন দেখা করব বলে ঠিক করি। এতদিনে আমাদের বন্ধুত্ব ভাইয়া থেকে নাম আর আপনি থেকে তুমিতে নামে অনেক দিন পরের ঘটনা বলে। এত বেশি তার চেহারা আমার মনে ছিল না, তাই দেখেই মনে মনে বললাম, ইস, এত কালো একটা ছেলের সাথে এতদিন কথা বলছি। তবুও কথা বললাম, কিন্তু তার সম্পর্কে পুরো ধারণাই বদলে গেল আমার। এত ভালো একটা ছেলে, প্রথম দেখায় কোনো শালীনতার অভাব ছিল না। এভাবেই কেটে যায় 30 মিনিটের মতো। এবার থেকে শুরু হলো রাতে দিনে কথা বলা। একজন বন্ধু এত ভালো হয় কি করে, তখন আসলেই বুঝতাম না। হিসেবে কম মিলানোর চেষ্টা করিনি, তবুও পারিনি। যাই হোক, আমরা এরপর প্রতিদিন হাঁটতাম ফার্মগেটের জাহানারা গার্ডেনের রাস্তায় ঘন্টার পর ঘন্টা। দেড়টা মাসের এমন কোনো দিন ছিল না যেদিন আমরা হাঁটিনি একসাথে। কোনো একদিন আমাদের দেখে ফেলেছিল আমার এক বড় ভাই গ্লুবেটটা, সেই বাধায় বাড়ি বলে দেয়। আমাদের তো তখন অবস্থা, ঈশ্বর আমাকে উঠায় নাও, নয়তো দড়ি ফেলাও। একা একা উঠে যাই। খুবই কষ্টে বাড়ি বুঝেছিলাম যে সে শুধু আমার বন্ধু। একদিন হাঁটতে হাঁটতে তার পাগলামির মাত্রা এতটা উপরে উঠে গিয়েছিল যে আমি তাকে বলতে বাধ্য হলাম, এই, তুমি কি আমাকে ভালোবাসো? সে আমার দিকে পেছনে ফিরে উল্টা ঘরে আমাকে বলল, হুম, বাসি। আবার সাথে সাথে আমার দিকে ফিরে বলল, না না, মজা করছিলাম। কিন্তু এতদিনে আমি তার চোখের ভাষা পড়তে শিখে গেছি। বুঝলাম আজ কিছু বুঝি হয়ে গেল আমার। আমি যেন আরও ডেফিনেটলি হয়ে গেলাম তার প্রতি, সেই কালো ছেলেটার প্রতি। কবে তাকে ভালোবাসছিলাম জানি না, তবে এটা জানি আজ আমাদের ভালোবাসা 2 বছর 7 মাস চলছে। আজ আমরা আছি কিছু সুখ দুঃখ, স্বপ্ন দেখা আর কিছু আবদার মেটানোর মধ্যে আছি। আজকের গল্প এখানেই শেষ করছি। পরবর্তী গল্পটি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। আজকের গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।